আবার এগিয়ে চললাম। বেশ কিছু ট্রেল দেখলাম সান্দাকফুর মতন, তবে বিউটি সান্দাকফু থেকে অনেক অনেক বেশি। এগারো কিলোমিটার রাস্তা, এরকম ঢাই ঢাই ঢাকার ঢাকার আছে। আবার মেঘলা হলো, এবার রাস্তার সাইডে বরফ শুরু হলো। sach pass এখান থেকে আমার হিসাবে আর আট কিলোমিটার। পাহাড়ে এই হেয়ার পেন বিন্ড অলওয়েজ চাপের। এই দেখো দুদিকে বরফ। এবার স্নোফল শুরু হয়ে গেল। You are in now. বে বাবা, চলো পেয়ে তো গেছি। আচ্ছা হ্যাঁ, আমাকে এখানে একটু দাঁড়াতেই হবে, গাড়ি গরম হয়ে গেছে, রেডিয়েটার ফ্যান ঘুরছে। ও যাক, মৈনাকদা একটু এগিয়ে যাক, সামনে চলে আসলে বড্ড অসুবিধা হচ্ছে। দেখো সামনে চড়াই দেখো খালি, হাতটা দেখো খালি, বুক ডিপ ডিপ করবে দেখলেই। আর পাঁচ কিলোমিটার বাকি। সব থেকে আনপ্রেডিক্টেবল পাস sach pass. ও এসব দেখতেই তো আশা। ও রেডিয়েটার ফ্যান চলছে গং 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 করে। এত ঠান্ডার মধ্যে কন্টিনিউয়াস ফার্স্ট গিয়ারে তুলতে হচ্ছে গাড়ি এই রাস্তায়, তার মধ্যে আবার হেয়ার পিন বেন্ড।
ডোনাকে হ্যাটস আপ দিতে হবে, যেভাবে বসে আছে ও পিছনে। অনেকক্ষণ পর একটু ফ্ল্যাট জায়গা পেলাম, তাই সেকেন্ড গিয়ারে দিলাম গাড়িটাকে। হো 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 হো, কি লাগছে জানি ডোনা। গোপ্রোর ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য ব্যাটারিটা চেঞ্জ করলাম। ডোনাকে বললাম তুমি একটু এগিয়ে যাও, দিয়ে আবার স্টার্ট করলাম। দেখি তো কি লিখেছে। ও ডোনা ডোনা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, লাভলি। একটু দাঁড়িয়েছিলাম, ওম নমঃ শিবায়। আর চন্দননগর বাইকার্স, আর বেশি নেই, আর দু কিলোমিটার মতন আছে। গত বছর কুঞ্জুম পাসের কথা মনে পড়ে যাচ্ছে। চন্দ্রতাল থেকে যখন শিশুতে আসছিলাম, এনএইচ ফাইভ জিরো ফাইভের বাটালের পর থেকে গ্রামফুর মধ্যে পোর্শনটার কথা মনে পড়ছে ভীষণ রকমভাবে। ঠিক এই রকম ছিল, এবড়ো খেবড়ো, দুই সাইডে বরফের দেওয়াল। বারালাচালা পাশেও কিছুটা এরকমই পাবে, বাট ওখানে অনেকটা টারম্যাক রোড আছে, এখানে তো টারম্যাক রোডের নাম নিশান নেই। এই যে একটা জেসিবি দাঁড়িয়ে আছে এখানে, গাড়ির কিলোমিটারের হিসেবে বলছে sach pass আর ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। মনে হচ্ছে আগে একটু ট্রাভেল হতে পারে। ঠিক আছে চলো, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয় এগুলো। হ্যাঁ, এইবার দেখো দুই সাইডের বরফের দেওয়াল আস্তে আস্তে বাড়ছে। এই রাস্তায় মেন যেটা দরকার সেটা যে টায়ারের গ্রিপ খুব ভালো হওয়া দরকার, না হলেই বিপদ আছে। এবার বরফের কুচি, তার সাথে ওয়াটার ক্রসিং, এই প্রচণ্ড কেয়ারফুলভাবে যেতে হবে এখানটা।
নামিয়ে দাও না আমাকে, ভয় লাগছে প্রচন্ড।
এইখানটা মনে হচ্ছে ডোনাকে নামাতেই হবে। ডোনা নামিয়ে যাও এখানটা। আচ্ছা দাঁড়াও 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 এক মিনিট।
বরফ আছে, দাঁড়াও।
এখানে দাঁড়ালে তোমার জুতো ফুতো সব ভিজে যাবে।
সব ভিজে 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 ভিজুক ভিজুক, আমার খুব শ্বাসকষ্ট হচ্ছে, ভিজুক।
দাঁড়াও না এখান, চুপ করে থাকো, মাথা চুপ।
ওরে ঠাকুর গো,
সামনের দিকে ঝোঁকো না, সামনের দিকে ঝোঁকো একটুখানি, পেছন দিকে হেলে কেন বসে আছো?
একটু নামাও না গো, একটু নামাও না।
দাঁড়াও দাঁড়াও, একটু জলটার মধ্যে নেবে দেখে নিলাম, গামবুট পরে আছি বলে গর্ত ফর্ত আছে কিনা, তো দেখলাম না যাওয়া যাবে। জয় শ্রীরাম। গাড়ির চাকা গেছে যেখান দিয়ে দিয়ে, আমাকেও সেখান দিয়ে দিয়েই যেতে হবে। চাকাটা হটকে ওখানে দেবে গেছে, এদিক দিয়ে উঠলেই ভালো হতো।
যে ভুলটা ওখানে করেছি সেই ভুলটা এখানে করব না। এই জল গড়িয়ে গড়িয়ে যেখান দিয়ে আসছে সেটার ওপর দিয়ে যাব। ডোনাকে তুলে লাভ নেই, ও আসুক হেঁটে হেঁটে এইটুকুনিটা, আমি প্যাচেসটা পার করি আগে, অনেকটাই আছে, আসুক একটু ডোনা, তারপরে এগোবো। অনেকটা হেঁটে আসতে হলো না গো, বসো আগে, ঠিক আছে কিছু,
আগে ঠিক नहीं है।
বসো বসো।
খুব বেশি দূরে নয়, কতগুলো পতাকা দেখতে পাচ্ছি, ওই ওই উঁচুটায় কতগুলো পতাকা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ওটাই sach pass. অবশেষে ChandanNagar express, আমি আর ডোনা ফাইনালি এসেই গেছি, আর একটুখানি বাকি আছে। হ্যাঁ, আমার যদি অনুমান ভুল না হয় ওই ওপরটাই হচ্ছে sach pass. এটাই হচ্ছে সেই sach pass. নামো ডোনা। উফ, এখানটা গাড়ি গিয়ে গিয়ে এত কাদা হয়ে গেছে। ইয়ো!
तो ही बात चल रहा था, इन लोगों को बोल रहा था तो चलाता बढ़िया है, कुछ बात नहीं। बोला कि देखो तुम्हारा दोस्त कितना, हम बोला कोई बात नहीं, वो बहुत बढ़िया चलाता है, वो चलाएगा, उसका बीबी है।